নমস্কার, Hobby Of Sulekha Vlog-এ প্রত্যেক দর্শককে স্বাগত। এক বিশেষ আকর্ষণীয় মুহূর্ত তোমাদের শেয়ার করতে চলেছি, তোমরা দেখতে থাকো। আমি গ্রামে থাকি, কিন্তু বিশ্বকর্মা পুজোতে কোনোবারও শহরে থাকি না। এই প্রথম আমার মেয়ের বাড়িতে ছিলাম। তো ভোর 4টে থেকে শুরু হয়েছিল হইচই, চারিদিকে একটা আনন্দর উচ্ছ্বাস, কি না ঘুড়ি উড়ানোর ব্যাপার। তো আমারও একটু বেলা হতেই নিজের কাজকর্ম সব সেরে ওপরে ছাদে কাপড় জামা মেলতে এসে এই ছেলেদের কাণ্ড দেখে আমি অবাক হয়ে গেলাম। প্রত্যেকটা ছাদে ছাদে অল্প বয়সী ছেলে, শুধু কি অল্প বয়সী, মাঝবয়সী, বয়স্ক সকলেই উঠে পড়েছে ঘুড়ি ওড়ানোর। ঘুড়ি উড়ছে উড়ছে, কে কার ঘুড়ি কাটবে, এই যে একটা বিশেষ মুহূর্ত, সেটা কিন্তু অনেকক্ষণ আমি উপলব্ধি করেছি। এবং প্রত্যেকটা ছাদে ছাদেই কিন্তু ছেলেরা ঘুড়ি উড়াচ্ছে। দেখো আকাশে অসংখ্য ঘুড়ি উড়ছে, খুবই ভালো লাগছে। আর তার সঙ্গে আমার দাদুভাইও একদম ঘুড়ি নিয়ে ঘরের মধ্যে খেলা করছে, মানে কেউ বাদ নেই, 2 থেকে একদম 80 পর্যন্ত মানুষ ঘুড়ি ওড়াচ্ছে। তো কলকাতার ট্র্যাডিশনই হচ্ছে এই বিশ্বকর্মা পুজোর দিনকে কিন্তু ঘুড়ি ওড়ানো। আমি দেখলাম যে একমাত্র বিশ্বকর্মা পুজোর দিনকেই কিন্তু ঘুড়িটা উড়লো, তারপরের দিন কিন্তু কেউই এই নিয়ে ব্যস্ত ছিল না। একমাত্র বিশ্বকর্মা পুজোর ভোরবেলা থেকে একদম সন্ধ্যা পর্যন্ত এই ব্যাপারটা চলেছে। আমি প্রত্যক্ষ করেছি, নিজে দেখেছি। দেখো কি সুন্দর ঘুড়ির সঙ্গে যাদেরকে তুলনা করে ঘুড়ি আবিষ্কার করেছিলেন যিনি, সেই পাখির ঝাঁক একদম দলে দলে চলে যাচ্ছে, কি সুন্দর লাগছে। আর আকাশটা যেন মনে হচ্ছে কেউ একদম রং তুলি দিয়ে এঁকে দিয়েছে, কি দারুণ দারুণ কালার আকাশে। তো আমি এই যে ঘুড়ি ওড়ানোটা দেখতে গিয়ে দেখছি একদম মেয়ের ছাদের ওপর দিয়ে সোজাভাবে চলে যাচ্ছে উড়োজাহাজ, এরোপ্লেন, মানে খুব কাছেই রয়েছে এয়ারপোর্ট। তার জন্যেই এই ব্যাপারটা দেখে আমি অবাক হয়ে গেলাম। প্রতি 10 মিনিট 5 মিনিট অন্তরে চলে যাচ্ছে, এ এক ব্যাপার। এই দেখে এত ভয় লাগছে, মনে পড়ে যাচ্ছে সেই বিভীষিকা, সেই ঘটনা, রিসেন্ট যে ঘটনাটা ঘটে গেছিলো। সত্যি তাই, যেখানে যাচ্ছি কাছে পিঠে এই ব্যাপারটা দেখতে পাচ্ছি। আমি মেয়ের বাড়ির কাছাকাছি একটা জায়গায় বেড়াতে গেছিলাম, দমদম পার্ক। সেই পার্কে যখন বসে আছি, যখন ভিডিও করছি, তখনও দেখছি একদম পার্কের মাথার ওপর দিয়ে চলে গেল উড়োজাহাজ। মানে একদম নিয়ারেস্ট এখানে যেসব অঞ্চলগুলো আছে সেই অঞ্চলগুলোর ওপর দিয়েই কিন্তু এইভাবে প্রতিদিন যাচ্ছে।
দেখে একটা ভালো লাগছে, কিন্তু পর মুহূর্তে আবার ভয়ও লাগছে। তো যাই হোক, সব কিছুই আমি আকাশের দৃশ্যই দেখালাম। উড়োজাহাজ, পাখি, ঘুড়ি, মানুষের উন্মাদনা, সব রকম। মাঝে মাঝে কি চিৎকার, বুক কাটা, মানে একটা ঘুড়ি যদি আর একটা ঘুড়িকে কাটাতে পারে তাকেই বলে বুক কাটা। Hobby of Sulekha vlog channel মানে হচ্ছে পারিপার্শ্বিক, পারিবারিক নিয়েই হচ্ছে এই চ্যানেল। তো পারিপার্শ্বিক যে ঘটনাগুলো চলছে সেইগুলোর মধ্যেই কিছু আজকের এইটা আমি তোমাদের তুলে ধরলাম। যদিও বিশ্বকর্মা পুজো বেশ এক সপ্তাহ হয়ে গেছে, তাও যেহেতু আমি এই দৃশ্যটা উপভোগ করেছি এবং তোমাদেরকে দেখাবো বলে নিয়ে এসেছি। দর্শক বন্ধু, কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই জানাবে। আবারও ফিরে আসবে নতুন কিছু নিয়ে। আজকে আসি, টাটা। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর হবি অফ সুলেখা ভ্লগ চ্যানেলের সাথে থেকো।